নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? দেখো, তোমাদের জন্য একটা দারুণ রেসিপি। তোমরা তো মাছের ডিম অনেক রকমভাবে খেয়েছো, কিন্তু আজকে আমি মাছের ডিম জলের মধ্যে দিয়ে কি করব তোমরা আমার সঙ্গে থাকো। একদম অন্যরকমভাবে একটা রেসিপি হতে চলেছে। এটা কি করছি তোমরা আমার সঙ্গে না থাকলে বুঝতে পারবে না, একদম অন্যরকম। দেখো, এই যে সামান্য এক ফোঁট জল, এই জলের মধ্যে এটা এই যে নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। হ্যাঁ, এই নুন আর হলুদ দিয়ে এটা সিদ্ধ করে নেবো মাছের জলটা, মাছের ডিমটা। ডিমটা ঠিক এরকম হয়েছে। ডিমটা যদি কাঁচা থাকে তবে আমি শিলে নিতে অসুবিধা হবে, তাই দেখো ডিমটা এইভাবে জলে দিয়ে আমি একটু সিদ্ধ করে নিয়েছি। হ্যাঁ, এবারে এটা শিলে আমি বেটে নেব। বেটে আমি কি তৈরি করব তোমরা আমার সঙ্গে থাকো। অনেক রকম তো ডিমের রেসিপি তোমরা খেয়েছো মাছের ডিমের, কিন্তু আজকে আমি কি করতে চলেছি আশা করি তোমাদের খুব ভালো লাগবে। যারা ডিম খেতে পারে না, যাদের হজম হয় না, মাছের ডিম খেলে পরে হজম হয় না, একবার এইভাবে করে খেয়ে দেখো। সুন্দর দেখো আমি শিলে একেবারে বেটে নেব। পুরো ডিমটা কী হবে, বাটা হয়ে যাবে। এর যে স্বাদ হবে না, দারুণ স্বাদ হবে তৈরি। শিলে আমি কিভাবে মিহি করে বেটে নিয়েছি তোমরা দেখতে পাচ্ছ। হ্যাঁ, দানা দানা একেবারে চলে গেছে। সুন্দর মিহি করে বেটে নিয়েছি। এবার এটা আমি জল ছাড়াই বেটেছি বন্ধুরা। হ্যাঁ, এই দেখো, এবার তুলে নেব। তোমরা যদি মনে করো যে একটু জলের দরকার, একটু জল দিও, তাতে অসুবিধা নেই। এবার আমি এটা শিল থেকে সুন্দর তুলে নেব। এই যে এর মধ্যে আমি দিয়ে দেবো দেখো পেঁয়াজ কুচি। হ্যাঁ, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, এই যে লঙ্কাটা ডলে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দেবো আর লঙ্কা কুচি দিয়ে দেবো। আলুটা বন্ধুরা, আলুটা আমি গ্রেট করে নিয়েছি। হ্যাঁ, যেহেতু এই হাতে আমার ইয়ে লাগানো রয়েছে, তাই আমি দেখো বা দিয়ে এটা জল থেকে তুলে নিচ্ছি। গ্রেট করে নিয়েছি আলুটা মিহি করে। হ্যাঁ, এটা সুন্দর করে এই দিয়ে মেখে নেবো। এই পেঁয়াজ, লবণ আর হলুদ তো তোমরা দেখেছো আগেই দিয়েছি, তাই এখন আর দিলাম না। তোমাদের যদি মনে হয় দেবে অবশ্যই দিতে পারো। এটা সুন্দর করে মেখে নেবো। মেখে নিয়ে দেখো তোমাদের সঙ্গে ফিরে আসছি। দেখো বন্ধুরা, এই যে আমি এক ফোঁটা বেসন দিইনি, তোমরা দেখেছো। হ্যাঁ, এই সামান্য পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে আমি এই বড়াটা ছোট্ট ছোট্ট আকারে সুন্দর ভেজে নেব। ছোট্ট দেখো, বেসন ছাড়াই এইভাবে ডিম যদি বেটে নাও তোমরা, কোনো একদম প্রয়োজন হবে না, একটু কোনো বেসনের প্রয়োজন হবে না। দেখো সুন্দর ছোট্ট ছোট আকারে আমি ভেজে নেব। অনেক রকম তো খেয়েছো, একবার এইভাবে খেয়ে দেখো। বন্ধুরা, আমি দেখো বড়াগুলো সুন্দর ছোট্ট ছোট্ট আকারে সুন্দর ভেজে নিয়েছি। হ্যাঁ, কত সুন্দর করে লাল লাল করে। এবার দেখো আমি বেগুন দিয়ে যেহেতু তরকারিটা করব, হ্যাঁ দেখো বেগুনগুলো আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, কেটে লাল লাল করে ভেজে নিচ্ছি। হ্যাঁ, আর আলু দেখো আমি সিদ্ধ করে নিয়েছি, আলু আমি সিদ্ধ করেই খাই, তারপরে তরকারিতে আলু সিদ্ধ করে নিয়েছি, এটাও হালকা করে ভেজে নেব। সব বেগুন আলু সব ভেজে নিয়ে আমি তোমাদের সঙ্গে আসছি।
আমি বেগুন আলু সব সুন্দর করে ভেজে নিয়েছি। হ্যাঁ, তোমরা তো খাও সাধারণত ডিমের কারি করে খাও, হ্যাঁ, কিন্তু একবার এইভাবে সবজি দিয়ে খেয়ে দেখো কত সুন্দর লাগে। তারপর দিয়ে দেবো কালো জিরে। হ্যাঁ, কালো জিরে দিয়ে দিলাম। এক লঙ্কা দেবো, শুকনো লঙ্কাটা অবশ্যই ফাটিয়ে দেবো। তোমরা একবার ডিমের বড়া করে এইভাবে শিলে বেটে বড়া করে সেটা খেয়ে দেখো। হ্যাঁ, সেটা তোমরা কারিও করতে পারো, কিন্তু আমি তরকারি দিয়ে করছি। হ্যাঁ, যে ডিমের যে একটা স্বাদ, সেটা যে তরকারিতেও মাখো মাখো হবে, সেটা তোমরা আমার রেসিপিতে খেয়ে দেখতে পারবে। দেখো দিয়ে দিলাম শুকনো লঙ্কা, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি কিন্তু একদম রসুন খাই না বন্ধুরা, যেহেতু মাছের ডিম, এটা মাছের জিনিস, তাই আমি রসুন খাই না মাছের জিনিসে। দেখো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, টমেটো কুচি দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো বন্ধুরা, হলুদ দিয়ে দেবো। এই যে আমি আর আদা আর জিরে একসঙ্গে বেটে রেখেছিলাম বন্ধুরা, শিলে বেটে রেখেছি, তোমাদের আর সেটা শেয়ার করিনি, আমি অফলাইনে করেছি। দেখো এই আদা জিরে বাটা সুন্দর দিয়ে দেবো, সুন্দর একটু কষিয়ে নেবো। আর তোমরা তো জানো আমার সমস্ত কিছু ভাজা হয়ে গেছে। মাছের ডিম দিয়ে, মাছের ডিমের যে একটা স্বাদ, মাছের স্বাদ যেমন তরকারিতে পাওয়া যায়, মাছের ডিমটা ওইভাবে যদি বেটে নাও না, ওতে কোনো বেসনও লাগবে না। তোমরা দেখলে তো আমি একটু বেসন দিইনি, একটু বেসন লাগবে না, ওটা মাখো মাখো হয়ে যাবে। ওই যে ডিমটা বাটার ফলে যে আঠা আঠা ভাব হয়, ওটা পুরো বেসনের কাজ করে দেয়, কোনো বেসনের প্রয়োজন হয় না। সুন্দর বড়াগুলো ভাজা হয়ে যায়। ছোটো ছোটো করে আমি, তোমরা দেখেছো বড়া ভেজে নিয়েছি। আর দেখো এই যে সুন্দর এইটা বাটা হয়ে গেছে। এবার দেখো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদটা আর একটু দিয়ে দেবো, দিয়ে আমি সুন্দর করে আস্তে আস্তে কষিয়ে নেবো। দিয়ে দেবো আমি একটু কাঁচা পাকা লঙ্কা বন্ধুরা, দুটো। তোমরা তোমাদের ঝাল অনুসারে দিও বন্ধুরা, আমরা খুব বেশি ঝাল খাই না, যেহেতু আমার বৌমার কোলে ছোট বাচ্চা, ঝাল বেশি খেতে দেই না ওকে। হ্যাঁ, দুধ খায় তো এখনও। আমি এটা সুন্দর মশলাটা তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নেবো। হ্যাঁ, সমস্ত মশলা সুন্দর কষে গেছে। তোমরা তো এগুলো জানো, এগুলো দেখাবার কিছু নেই, এটা সাধারণ ব্যাপার মশলা কষে যাওয়ানোটা। কিন্তু আমি আমার এখানে রেসিপির কোনো জায়গায় কোন জায়গায় তোমাদের ভালো লেগেছে একবার তোমরা বলো। হ্যাঁ, তোমরা তো ডিম দিয়ে সাধারণত এইভাবে তরকারি করো না, কারি করো, কিন্তু এইভাবে বেগুন দিয়ে একবার এইভাবে বেটে রান্না করে খেয়ে দেখো। ছোট্ট ছোট্ট বড়া করে এইভাবে খেয়ে দেখো। হ্যাঁ, এইবার এই যে আলু দিয়ে, বেগুন দিয়ে একটুখানি আমি কষিয়ে নেবো, সামান্য এই ভেজে রাখা বেগুনগুলো আলুগুলো দিয়ে।
দিয়ে আমি একদম গরম জল দেবো, একটুও ঠান্ডা জল দেবে না বন্ধুরা। ঠান্ডা জল দিলে কি হবে বলো তো, এর সাথে তরকারি স্বাদটা নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, আর ওদিকে দেখো আমার রানী খাচ্ছে, খেতে খেতে ওই যে পেছনে চলে এসছে। দেখো বন্ধুরা, এই যে সুন্দর কষিয়ে নিলাম একটু এগুলো দিয়ে। হ্যাঁ, তোমরা একবার এইভাবে খেয়েও, তোমাদেরকে অনুরোধ করলাম যে ডিম তো অনেক রকম খেয়েছো, কিন্তু ডিমটাকে এরকম বেটে নিয়ে তোমরা একটা মিক্সচারও করতে পারো বন্ধুরা। এই ডিম বাটাটা এইভাবে মিক্সচারও করতে পারো। গরম জল দিয়ে দিলাম বন্ধুরা। হ্যাঁ, দেখো এই যে ফ্লাক্স থেকে আমি গরম জল দিয়ে দিচ্ছি। আমি সাধারণত গরম জল করে অফ টাইমে আমি রেখে দিই। হ্যাঁ, কি বলো তো, এটা যখন তখন রান্নায় জানো তাড়াতাড়ি করে দেওয়া যায়, রান্নাটা খুব তাড়াতাড়ি হওয়ার জন্য। দেখো কত সুন্দর হয়েছে কালারটা। আমি খুব কম দেখো মশলা দিয়েছি, কত সুন্দর কালার হয়েছে। ভেজে রাখা সমস্ত ডিমগুলো এবার দিয়ে দেবো। হ্যাঁ, এই দেখো এই যে ভেজে রাখা ডিমগুলো সব দিয়ে দেবো। তোমরা তো অনেক রকম খেয়েছো, কিন্তু একবার এইভাবে খেয়ে দেখো। সমস্ত ডিম দেখো মিশিয়ে দেবো। কেমন লেগেছে রেসিপিটা একবার বলো। কাঁচা পাকা লঙ্কাগুলো দিয়ে দেবো বন্ধুরা, দিয়ে একটু ঢেকে দেবো বন্ধুরা। 2 মিনিটের মধ্যে ফুটে গেলেই আমার তরকারি হয়ে যাবে। এক্ষুনি তরকারি সুন্দর ফুটে গেছে আর তৈরিও হয়ে গেছে আমার এই রান্না, একদম রান্না নামাবার মতো হয়ে গেছে সুন্দর। হ্যাঁ, এইভাবে তোমরা করে খেয়েও আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এবার আমি তরকারিটা নামিয়ে দেবো। একদম তৈরি হয়ে গেছে বন্ধুরা, সুন্দর ফুটে গেছে আমার তরকারিটা। হ্যাঁ, নামাবার আগে আমি দিয়ে দিয়েছি কাঁচা পাকা লঙ্কা, তোমরা দেখলে। আর দিয়ে দেবো এই যে নামা সার্ভ করার আগে একটু কাঁচা সর্ষে তেল দিয়ে দেবে। এই কাঁচা সর্ষে তেল দিলে পর না এই বেগুন তরকারিতে একবার খেয়ে দেখো তোমরা এই কাঁচা সর্ষে তেল দিয়ে। নামাবার পরে সার্ভ করার আগে কাঁচা সর্ষে তেল দিয়ে দারুণ সুস্বাদু হয় বন্ধুরা। একবার করে খেয়ে যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও। তোমাদের সকলকে যারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে ছিল আজকে, তাদেরকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা আমার তরফ থেকে। এইভাবে ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো, সঙ্গে থেকো। আর যেন আমার রেসিপিটি কোন জায়গায় কি ভালো লেগেছে একবার কমেন্ট করে জানিও। আর ওইভাবে একবার বেটেও, আর যদি তোমাদের মিক্সচারে একটুখানি জল লাগে, একটু প্রথমে শুকনো অবস্থায় বেটে নেবে, নিয়ে মিক্সচারে যদি করো, আর তারপরে তোমরা আবার একটু ওটা মিক্সচার করে নেবে, দেখবে এই যে স্বাদটা না অন্যরকমভাবে। তবে তোমরা বড়া করে খাও, কিন্তু বেটে নিয়ে একবার বড়া করে খেয়ে দেখো এটা কীরকম স্বাদের হয়। দেখো, আর আমার ছোট্ট স্তুতি খুব দুষ্টুমি করছে, ওকে খাওয়াচ্ছি, রান্না করতে করতে খাওয়াচ্ছি জানো। ওর খাবার রয়েছে দেখো, গলায় বিপ পরানো। এই রান্না করছি, ওর মা ভিডিও করছে, আমি খাওয়াচ্ছি। এইভাবে এই সব সরঞ্জাম নিয়ে আমরা এই যে দেখো সব নিয়ে বসেছি, এদিকে রান্না করছি, এদিকে খাওয়ানো, এদিকে সমস্ত ভিডিও, এইভাবে আমাদের চলে সারাটা দিন, আমাদের ওকে নিয়ে চলতে থাকে। তোমরা আমাদের আশীর্বাদ করো, ভালোবাসা দিও, যেন এইভাবে আমরা এগিয়ে যেতে পারি। এই যে সেই বড়ি দিয়ে বেগুন তরকারি, বেগুন বড়িগুলো দেখো কত সুন্দর রয়েছে গোটা গোটা, আমি কোনো বেসন দেইনি, অথচ দেখো সব গোটা গোটা বড়িগুলো রয়েছে। একদম মেখে আমি কিভাবে করেছি বেসন ছাড়া, তোমরা দেখেছো, বেটে নিয়েছি। এটা খেতে একেবারে অন্যরকম হবে, তোমরা একবার এইভাবে খেয়ে দেখো। ভিতরটা দেখো একটু শক্ত থাকবে না, এই বড়া বানালে পর কেমন শক্ত হয়ে যায় না, সেই শক্ত ভাবই হবে না, একেবারে নরম, অথচ ভেঙে যায়নি। কত সুন্দর দেখো ভিতরটা, এই যে একটু আলু পড়েছে ভিতরে, পেঁয়াজ লঙ্কা কুচি, দারুণ সুস্বাদু হয়, দারুণ স্বাদ হয়েছে বন্ধুরা, একবার করে খেয়ে দেখো।